নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে পোস্তর রেসিপি শেয়ার করব। সবাই তোমরা পোস্ত রান্না করতে পারো জানি আমি। যেহেতু আজকে পোস্ত করেছি তার জন্য আমি পোস্তর রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে আমি পোস্তটা মিক্সিং জারে 4টে লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। প্রথমে ড্রাই মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে বেটেছি। আর আমি পোস্তর ভেতরে নুন দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। এবার কড়াইতে তেল দিলাম 4 চামচ, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আমি প্রায় 600 গ্রাম আলুর আলু পোস্ত করেছি, বেশ অনেকটা পরিমাণেই করেছি। আমি কোনো ফোড়ন দিই না, এমনি সাধারণ যেরকম করে করে সেইভাবেই করেছি। তেলের মধ্যে আলুটা আমি ভালো করে ভেজে দিই। সামান্য হলুদ দিলাম। আমি পোস্তর মধ্যে যেহেতু নুন দিয়েছি সেহেতু আলুতে আমি আর নুন দিইনি। একটু বেশি বেশি পরিমাণেই নুনটা দিয়ে দিয়েছিলাম পোস্তর মধ্যে। আবার যদি আলুতে নুন দিই তাহলে বেশি নুন হয়ে যাবে। এবার বাটা পোস্তটা দিয়ে দিলাম। পোস্ততে অনেকে হলুদ দেয় না, কিন্তু আমি দিই। হলুদ দিলে ভালোই লাগে, খারাপ লাগে না। অনেকে শুকনো লঙ্কাও দেয়, তোমরা ইচ্ছে করলে দিতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই করি। এবার মিক্সির জারটা ধুয়ে আমি পোস্তটা ঢেলে দিলাম, যেটুকু ছিল আর জারের মধ্যে। আমি আলুগুলো একটু বড় বড় করে কেটেছিলাম বলে আমি ঢাকা দিয়ে দিয়ে আলুগুলো সেদ্ধ করছিলাম। গ্যাসটা কমিয়ে রেখে একটু ঢাকা দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। যারা চিনি পছন্দ করো না তারা দিও না, কিন্তু মিষ্টি এই পোস্ত তো নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। একটু ঝাল মিষ্টি মিশিয়ে হলে খেতে ভালো লাগবে। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল।